বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে মাছ ধরতে আইছি ধীর বিলের সুতিতে। এটা কি বিল কয় ভাই? ধীর বিল। ধীর বিলের সুতিতে। এই দেখেন সুতি, এরকম প্যাঁচগুছ আছে, এরকম এই সাইড দিয়ে এরকম ঘোরা, আবার ওইরকম এরকম প্যাঁচগুছ অনেক। সামনে অনেক বড় বিল আছে, রেভিনিউ প্রাপ্ত বিল, সরকারি রেভিনিউ প্রাপ্ত। সেই বিলের সুতিতে ছোট মাছ ধরার জন্য এই যে ভাইজান জাল ফেলতেছে। ভাই নৌকায় এসে বসলাম সরাসরি। দৃশ্য দেখে মন ভরে গেছে দর্শক, কারণ চতুর্পাশে এরকম খালি ধানের শীষ মাত্র বাইর হয়েছে। এই যে দেখাইতেছি আপনাদেরকে, এরকম ধানের শীষ। এটা আমি নামাই আছি, উপর সাইডেও এরকম আপনাদেরকে নেক্সট দেখাবো আমি। মানে খুব সুন্দর পরিবেশ আর সুন্দর ধান চতুর্দিকেই, বিলের যে সাইডগুলো আছে চতুর্দিকেই সুন্দর সুন্দর ধান লাগাইছে। যাই হোক, সেদিকে যাই না, এই যে জাল ফেলতেছে ভাই। এটা কিন্তু জালটার ফাঁসা এইরকম এক ইঞ্চি, এক ইঞ্চির অল্প বেশি। আমাদের জাল ফেলার উদ্দেশ্য হলো মেনলি পুঁটি মাছ ধরার জন্য। পুঁটি, ট্যাংরা বা অন্য অন্য মাছের সাথে আসে, কোনো সময় বড় মাছও আসে। যাই হোক দর্শক, সেই দৃশ্য আপনাদের দেখাবো বলে ভিডিওতে আসা। আর একটি নতুন জায়গা আসছিলাম বলেই দেখাইতেছি আপনাদের। খুবই সুন্দর জায়গা। এই দেখেন সুতিটা কীরকম প্যাঁচগুছ, এই প্যাঁচগুছ সুতির মধ্যে এই যে জাল ফেলতেছে এইভাবে দেখেন। একবার এই পার জাল ফেলা হয়, এই যে দেখতেই থাকেন, এই যে এই পার আসলো, আবার কিন্তু এখন আবার এই দেখেন ওই পারে যাইতেছে। মানে জাল একবার এদিকে যায়, একবার এদিকে যায়, পাক দিয়ে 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 আসছে এই সুতির মধ্যে, সরাসরি লম্বা করে না, এপার ওপার করে। দর্শক, এইভাবেই আমাদের জাল সম্পূর্ণ ফালানো হবো। ভিডিও দেখতে থাকেন, তারপরে কি মাছ হয় না হয় এক এক করে আপনাদেরকে আমি দেখাবো। দর্শক দর্শক বারবার না বললেই নয়, দেখেন তো ধানগুলা কি সুন্দর, মাত্র শেষ দেখা যাচ্ছে যে হালছে কিছু কিছু, খুবই সুন্দর ধান। দেখেন তো দর্শক ধানের শীষগুলা কত সুন্দর, কত সুন্দর। আজকের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন, এই যে দেখাইতেছি আপনাদেরকে, খুবই মেঘ আকাশে, চতুর্দিকেই মেঘ। এই যখন বৃষ্টি হয় তখন এই বিলের মাছগুলো অ্যাকচুয়ালি দেখা দেয়, যে উদ্দেশ্যে আমাদের জাল ফেলানো।
মানে দেখবার গেলেই মেলা।
দর্শক, আমাদের জাল ছাড়ানো শেষ। এই যে সামান্য হাতে দেখেন দুই আড়াই হাত আছে, এটুক ছাড়লেই জাল ছাড়া শেষ হয়ে গেল। আমরা তো এতক্ষণ দুইজন ছিলাম, এই যে আমাদের সাথে আরো একজন মুরব্বী একটা এসে হাজির হয়ে গেছে। যাই হোক, এই যে আমাদের জাল ছাড়া শেষ হলো। এখন দেখেন নতুন এক কৌশল, মাছ কিভাবে জালে লাগে সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। কি কৌশল ব্যবহার করলে পুঁটি মাছ বা বড় মাছ, ছোট মাছ, যে কোনো মাছ জালে লাগে এই বিলে, সেই দৃশ্যই আপনাদেরকে দেখাবো।
না নাটা আমি ঘুরে দিন
সাথী আনছে,
কারণ এখন পরিষ্কার পানি, এই দেখেন না একদম মিঠা পানি, এমনিতে মাছ লাগে না।
সাথী সাথী আনছে হুজুর, সাথী আনছে। তাই তো বেজাল বাড়ি দিলে তো আপনি নিয়ে যাবেন গা।
এই যে দেখেন পানিতে কিভাবে পিটাইতেছে।
আমি লাগে না বাড়ি মারা বাড়ি যান, পানি পড়ি থাকলে আমরা মাছ ধরে আসলে আমরা ভিজে যাই।
দর্শক দেখেন দুই সাইডে এরকম পানির ডাঙাডাঙি করতেছে। এই যে এই যে দেখছেন, এখানে প্রায় পাঁচ হাত ছয় হাত করে পানি আছে, একবার কম পানি না, অনেক পানি।
ওই জালটা নিয়ে আসি, মাছ নিয়ে মেরে এলাম।
এইভাবে যদি
এই যে ভাই কইলাম
পানিতে মানে শব্দ দেওয়া হয় বা পানির উপরে প্রেসার দেওয়া হয়, তলের থেকে মাছগুলো পলানোর জন্য চেষ্টা করে, আর ওই সময় যায় জালে লাগে। কারণ এগুলো পানি একদম পরিষ্কার, তো পরিষ্কার পানি ইচ্ছাকৃতভাবে মাছ জালে লাগে না, এটা মাছ জালে ধরানোর একটা কৌশল। দর্শক দেখতে থাকেন কি মাছ ধরে, আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। ভালো লাগবো দৃশ্য, খুবই ভালো লাগবে, খুব সুন্দর সুন্দর মাছ ধরে।
তুলে হারা না বুঝছেন,
দর্শক, এই যে আমাদের জাল উঠানো কিন্তু শুরু হলো, এক এক করে কি মাছ হয় আপনাদেরকে আমি দেখা থাকবো। দর্শক দেখতে থাকেন।
পকেট দরকার।
এই যে আমাদের পয়লা বগ্নি হলো দর্শক, হ্যাঁ প্রথম মাছ কিন্তু আমরা পাইছি। এই যে দেখেন, দেখি চান্দাটা দেখি কাকাই মারা এসেন, আমিও মারা যাই।
সাগরের চান্দা
চান্দা মাছ দেখেন দর্শক, কত বড় চান্দা হয়, দেখাইতেছি আপনাদের। আমাদের ধীর বিলের চান্দা এটা দর্শক, খুব ভালো লাগা দৃশ্য। এই যে দেখেন, দেখছেন চান্দা? এগুলো চান্দা বড়শি দিয়েও ধরা যায়, কারণ বড়শিতে ধরে অনেক সময়, বড়শিতে এই চান্দা মাছগুলা ধরে থাকে দর্শক। এই যে আমার গরু রাখা কাকা কইতেছে কি, গায়ের ঘাস খেলাইতেছে আর কইতেছে এগুলা ধীর বিল না তো, ধীর বিলের দ্বারা সুতি। তো এটা ধীর বিলের সুতি অ্যাকচুয়ালি, আমি সুতির কথাই বলছি আপনাদেরকে। তবে মাছগুলো দেখেন তো কি সুন্দর,
কিন্তু করি মনে হয়।
ছোট মাছ, জীবন্ত মাছ, এই যেভাবে একটা একটা করে উঠাইতেছে, আমি আপনাকে দেখাইতেছি। দর্শক দেখতে থাকেন, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমি প্রতিনিয়তই নৌকায় বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি দর্শক। এই যে দেখতে দেখতে আরো একটা হয়ে গেল, এই যে এইভাবে হয়েই আছে, দেখেন না লড়সড় করতেছি। আজকেও তেমনি এক নতুন দৃশ্য নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে থাকেন ভিডিও, খুবই ভালো লাগবো। দর্শক দেখেন এটা কি গেছে গা নাকি?
না আছে।
বাইলা একটা ধরছে, দেখেন কি সুন্দর। দেখি বাইলাটা তোলেন তো কাকা, এই দেখছেন কত সুন্দর।
লাউড টাকা চালাইতেছে।
আহ এই দেখেন, হ্যাঁ দেখছেন কত সুন্দর বাইলা,
গায়ে দেখে পেট দেয়
ভালো লাগা দৃশ্য দর্শক।
গড়িয়ে নাকি।
মাছ দেখতে খুবই ভালো লাগে, কারণ ভালো মাছই দেখেন, বালিয়া মাছ। সবসময় আপনাদেরকে নদীর মাছ ধরার দৃশ্য দেখাই, কিন্তু বিলের মাছ ধরার দৃশ্য দেখানো হয় না দর্শক। আজকে বিলের মাছ ধরতে আসি, যাই হোক এক এক করে আরো হবো, অনেক দেখাবো আপনাদেরকে যে হয়ে আছে মাছ, আমি দেখাইতেছি। দেখেন কি সুন্দর পুঁটি লাগছে, এই যে ডালও লাগছে, সঙ্গে পুঁটি মাছ। এটা কিন্তু অচেনা পুঁটি দর্শক, আমি তো এটা চিনি না। এটা আঙ্গুর কি পুঁটি কয় কাকা? এটা এই পুঁটিটা,
কোনটা?
এই যে এই পুঁটিটা
ওটা তুই পুটি।
তিত পুঁটি। দেখেন কত বড় হয়েছে, প্লাস পেট ভর্তি ডিম। ডিমের মাছ ধরা যায় না, কিন্তু রোজার দিন মাছ পাওয়াই যায় না, খাইতে তো লাগবো, যার জন্য ডিমের পুঁটি ধরতেছি দর্শক, উপায় নাই, বাধ্য খাওয়ার জন্য। তিন কাকা আইছে এক নৌকায়, ধরে আছে পুঁটি মাছ। দর্শক বর্তমান নদীতে মাছ খুবই কম। হ্যাঁ, এই যে আমরা একটা দুইটা তিনটা, এই যে চারটা জাল উঠাইলাম, এটা লাস্ট, এই যে এটুকু শেষ, পার পালে শেষ। চারটা জাল উঠানোর পরে আমাদের মোট মাছ এই যে দেখেন এতটুকু। তার মানে এক এক জালে এক কেজি করে মাছ ধরার কথা ছিল না, কিন্তু নাই। যাই হোক, ভিডিওতে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি, আসসালামু আলাইকুম।